আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এখন আমি দেখাবো প্রদীপের কিছু সুইচ সকেট রেগুলেটর। এগুলো হচ্ছে প্রদীপের বাংলা, যারা সিম্পল বাসা বাড়িতে ওয়ারিং করে তাদের জন্য। এখন আমি দেখাবো হচ্ছে সুইচ। প্রদীপের সুইচ কোয়ালিটিটা কেমন দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি। এটা হচ্ছে প্রদীপের, প্রদীপ লেখা আছে। এটা অনেক সুন্দর কোয়ালিটি, আপনার সহজে নষ্ট হবে না। এগুলো হচ্ছে তামা, এগুলো যে গ্যারান্টি আছে, সহজে পুড়ে যাবে না, অনেক সুন্দর কোয়ালিটি। তো আপনারা নিতে পারেন, অনেক সুন্দর। এখন আমি দেখাবো প্রদীপের সকেট, 2 পিন সকেট। এ দেখেন সকেটটা অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি করছে, একদম ফ্রেশ। এগুলো সহজে পুড়ে যাবে না, নষ্ট হবে না। এগুলো গ্যারান্টি আছে। এখন দেখাবো হচ্ছে আপনার রেগুলেটর, ফ্যান রেগুলেটর, অনেক সুন্দর করছে, অনেক ফ্রেশ, দেখতে অনেক সুন্দর। দুটা তার দেওয়া আছে, নিউট্রাল ফেস, অনেক সুন্দর করছে। এখন দেখাবো হচ্ছে প্রদীপের কাট আউট। প্রদীপের কাট আউট অনেক সুন্দর, এটা কাট আউট করছে, এটা সহজে নষ্ট হবে না, অনেক সুন্দর কোয়ালিটি, দেখতে অনেক সুন্দর। যখন আপনারা বোর্ডে লাগাবেন তখন অনেক সুন্দর লাগবে। এটা আমি খুলে দেখাচ্ছি, এটা আপনারা খুলে এই যে খুলতে হবে, খুললে এরকম সিস্টেম দেখছেন, অনেক সুন্দর, একদম তামা। এখানে আপনার একটা তার লাগিয়ে দিবেন, ফিউজ সিস্টেম, এটা ফিউজ সিস্টেম লাগিয়ে দিয়ে তারপর এখানে লাগাতে হবে। এটা প্রদীপের কাট আউট। এখন দেখাবো আমি প্রদীপের অ্যান্টি কাটার। অ্যান্টি কাটারটা অনেক সুন্দর। এটা হচ্ছে প্রদীপের অ্যান্টি কাটার, প্রদীপ কিন্তু লেখা থাকবে গায়ে, প্রদীপ গায়ে লেখা আছে। তো অনেক সুন্দর, আপনারা নিতে পারেন, অনেক সুন্দর।